আচ্ছা, এখন দেখেন তাহলে অসমীকরণ কি জিনিস আমি একটু দেখাচ্ছি। অসমীকরণ জিনিসটা কি দেখেন, একই স্বরের পুনরাবৃত্তি দূর করে শব্দকে শ্রুতি মধুর করার জন্য শব্দের মাঝখানে যখন আ স্বরধ্বনি যুক্ত হয় তখন তাকে অসমীকরণ বলে। আবার বলছি, একই স্বরের পুনরাবৃত্তি দূর করে, অর্থাৎ এখানে দুইটা বিষয় লক্ষণীয়। একটা বিষয় কি দেখেন, যে একই শব্দের পুনরাবৃত্তি দূর করে, আর আরেকটা হচ্ছে শব্দকে শ্রুতি মধুর করার জন্য। এই দুইটা বিষয় যদি থাকে এবং এই দুইটা বিষয় যে মানে দুইটা বিষয়ের যে সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য শব্দের মাঝখানে যখন একটা আ থাকে, আ, তখন সেটা হচ্ছে অসমীকরণ। তো দেখেন এই যেমন দেখেন ধপ ধপ, দেখেন একই শব্দ দুইবার। এখন একই শব্দ দুইবার বললে জিনিসটা যতটা শ্রুতিমধুর হয়, তো এটাকে যদি আমি বলি যে ধপা ধপ, তাহলে শব্দটা আরো বেশি শ্রুতিমধুর হয়। এবং সেক্ষেত্রে কি হচ্ছে দেখেন, ধপাধপ যখন বলতেছি তখন শব্দের কিন্তু একই শব্দের পুনরাবৃত্তিও দূর হয়ে যাচ্ছে, কারণ এখন কিন্তু আর একই শব্দ আপনি দুইবার ব্যবহার করতেছেন না যে ধপ ধপ, এখন হচ্ছে একটা ধপা একটা ধপ, তার মানে একই শব্দের পুনরাবৃত্তিটাও দূর হচ্ছে, আবার মনে করেন শব্দটা শ্রুতিমধুরও হচ্ছে, শ্রুতি কটু না। তো এই কারণে এটাকে বলা হচ্ছে অসমীকরণ, ঠিক আছে? তাহলে ধপ ধপ ধপা ধপ টপ টপ টপা টপ গপ গপ গপা গপ সব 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 এরকম যা আছে সব। এখন এরকম যে দেখেন গম গম গমা গম ফল ফল ফলাফল চল চল চলাচল এরকম যা আছে সব, ঠিক আছে? এই যে দেখেন মাঝখানে আকার আসছে, ধপ ধপ ধপা ধপ টপ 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 টপ, মাঝখানে আকার আসছে, গপ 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 গপ, তারপর কি গম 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 ফল ফল ফলাফল চল চল চলাচল, সবগুলো মাঝখানে কি আসছে, নতুন করে একটা আকার আসছে। সেটা হচ্ছে অসমীকরণ, that's it. এটার মধ্যে আর তেমন কোনো ঝামেলা নেই। ও হ্যাঁ, এখানে একটা কথা আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, ভাইয়া শব্দের মাঝখানে যেহেতু নতুন করে একটা স্বর আসছে তাহলে এটাকে আমি মধ্যস্বরগম কেন বলবো না? আসতে পারে আপনার মনের মধ্যে প্রশ্নটা যে শব্দের মাঝখানে যেহেতু নতুন করে প্রশ্নটা মানে স্বরটা আসছে তাহলে এটাকে আমি মধ্যস্বরগম কেন বলবো না? উত্তর হচ্ছে মধ্যস্বরগম বলবেন না এই কারণে, কারণ মধ্যস্বরগমে যেটা হয় সেটা হচ্ছে একটা যুক্ত ব্যঞ্জন ভেঙে তাদের ঠিক মাঝখানে স্বর আসে, অথবা মধ্যস্বরগমে যেটা হয় সেটা হচ্ছে কোন একটা একই শব্দ থাকে না, যে একই শব্দের পুনরাবৃত্তি দূর হবে এবং সেই ক্ষেত্রে মাঝখানে আকার বসবে এরকম না। এইখানে কি থাকবে, মাঝখানে আকার আসবে ঠিক আছে, বাট একই শব্দের পুনরাবৃত্তি দূর হবে, এইটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? একই শব্দের পুনরাবৃত্তি দূর হবে এবং শব্দটা শ্রুতিমধুর হবে, ঠিক আছে? তো এই দুইটা জিনিস মাথায় রাখলে মাঝখানে যদি আকার আসে সেক্ষেত্রে সেটাকে আমরা মধ্যস্বরগম না বলে অসমীকরণ বলবো। আমি কি বোঝাতে পারছি? আশা করি ক্লিয়ার।